তো এই পাতার শরবত খালে যে কী উপকার হয় এটা সবাই মনে জানি। এই পাতাটা মনকার অঞ্চলে প্রচুর পাওয়া যায়, তোমারকার এলাকায় পাওয়া যায় কিনা সেটা কিন্তু কমেন্টে জানাইব। আর এখানটা এই পাতার নামটা আমি এখন কইব নি, একটু পরে কইব। এর অনেক গুণাগুণ আছে, তার সম্বন্ধে একটু কথা কইলি। তো ভিডিওটি দেখবো, যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবো নি। আর যদি নতুন কেউ হয়ে থাকো মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো কী করছি এখানটা, এই যে পাতা গা দেখছো না, এটা মোর ঘরের পিছনে ছিল, এটাকে কী করছি আমি তুলে লিছি, তুলে লেইনি। মোর বেটা কী করছে ছিঁড়ে ফেলে দিছিল, আমি সেই পাতাগুলোকে ছিঁড়ে লিছি। লিবার পর এরকম করে আমি ছিঁড়ে লিছি কটা পাতা, দিয়ে একটু শরবত করে নেবো। তো এর শরবত কত কাজে লাগে সেটাও তোমাকে কই দিই। পেটে যদি ভীষণ গরম ধরে বা পেটের যদি কোনো সমস্যা হয়, রোগ হয়, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ভালো করে দেয় এই পাতাটা। তো সেই জন্য এই পাতাটা আমি লিছি, লিয়া এটাকে কী করবো, একটা শরবত তৈরি করে নেবো। তো এই শরবতটা আমাকে কোচ্চাবালা আমানকার বাবা মা ঠাকুমা ধরিয়া খাওয়াইতো। তো এই শরবতটা খালি দেখছি এই যে নিঃশ্বাসটা যখন গরম হইতো বা নাক দিয়ে যখন গরম জলটা পড়তো, ওটা কিন্তু আর পড়তো না, ওটা ভালো হইতো। তাছাড়া পেটের কোনো সমস্যা, সাদা স্রাবের সমস্যা হলে এই শরবতটা মনকাকে খাওয়াইতো, মনকার কিন্তু এই সমস্যাটা আর থাকতো না। ওই পরপর 3 দিন খাওয়াইলেই কিন্তু কাজটা হইতো। তো আশা করি তোমানেও খাচ্ছ, তোমার যদি খাইয়ে থাকো তাহলে নিচে কমেন্টে জানাইবো এই যে পাতার নামটা কি। তো এখন আর লুকাবার কিছু নেই, পাতার নামটা কয়ে দিই। এই পাতা হলো পিপলাস পাতা, মনকার গ্রামাঞ্চলে প্রচুর পাওয়া যায়, তোমানকার এলাকায় পাওয়া যায় কিনা সেটা কিন্তু জানাইব। তো মনকার এলাকায় এই পাতাটাকে পিপলাস পাতা কইয়া ডাকি, তো তোমানে তোমানকার এলাকায় কী বলে ডাকো সেটা কিন্তু কমেন্টে জানাইব। আর এই পাতার আরও কী গুণাগুণ আছে তোমরা যদি জানো সেটা কিন্তু কমেন্টে জানাইব। তো আমি অপেক্ষায় থাকবো। তো আমি মোর ভাষায় আজকে কথা করি, এটা আমার আঞ্চলিক ভাষা, আশা করি তোমানকার ভালো লাগছে। যদি ভালো লাগে নিচে জানাইব। আর এরকমই যদি কোনো ভিডিও চাও এই ভাষা লিয়া, তো সেটাও নিচে জানাইব। তো আশা করি তোমানকার ভালো লাগবে। তো এই শরবতটা করার জন্য আমি বাতাসা দিচ্ছি, এখানটা চিনি দেওয়া যায়, তো আরও কিছু মশলা দেওয়া যায়, কিন্তু আমি আজকে কিছুই দিইনি, শুধু এটা দিয়েই এই পাতাটা বাতাসা দিয়ে তৈরি করে নিয়েছি। তো তাও কিন্তু টেস্টি হয়। এটাকে আমি কিছুক্ষণের জন্য রাখে দিলি ঢাকা দেওয়া, তো তাতেও কিন্তু ভালো একটা রঙ চলে আসছে। তো এটাকে ঢাকা দিয়ে রাখে দিলে কিন্তু একটা সুন্দর কী কইব, ও ব্রাউন কালার যেটাকে বাদামি রঙ কয়, ওটা চলে আসবে। আর কি সুন্দর একটা গন্ধ আছে, এই গন্ধটা কিন্তু ভালো লাগে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে। তো তোমানে যখন বানাইবো আশা করি তোমানে বুঝে নেবো। এই শরবতের সাথে সাথে আমার আঞ্চলিক ভাষাটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন, আপনার কাছে বিশেষভাবে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, তো আমাকে সবাই সাপোর্ট করবেন। তো এটাকে অনুরোধ ভাববেন আর কিছুই না। তো এখানে কি করেছি, শরবতের উপরে একটু গুঁড়ো জিরে দিয়েছি আর একটু ওই পুদিনা পাতা দিয়েছি, এটা টেস্টের জন্যই দিয়েছি। তো এটা দিলে ভীষণই ভালো লাগে। তো সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি।